হ্যালো বন্ধুরা, এ দেখো বাঘার খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ, খুব ঠান্ডা লাগিয়ে ফেলেছে। এখন কিচ্ছু খেতে চাচ্ছে না। এই যে ক্যাট ফুড আর এইটুকু আছে, যাই হোক এই দুটো একটা খাচ্ছে। আর এই ওষুধটা আমরা ওকে ডাক্তার লিখে দিয়েছে, এই ওষুধটা খাওয়াচ্ছি।
ও না,
এই ওষুধটা ওকে খাওয়াচ্ছি। দেখো ওর জন্য মাছ খুঁটে নিয়ে এসেছি, এই যে মাছ খুঁটে নিয়ে এসেছি, ওকে খাওয়াবো বলে। খাবো
এই বিছানায় দিও না, আরে বিছানায় দিও না।
ওঠো। ও দেখ না, আমি হাতে ধরে খাওয়াবো। খুব গায়ে জ্বর এখনো, ওখানে ওষুধের ডোজটা না বাড়িয়ে দিতে হবে।
ভাত দিও আমাকে দিতে একটু।
ও পা দিয়ে দাঁড়াতে পারছে না, পা দুটো ভর দিতে পারছে না, এত অসুস্থ। আর 104-এর ওপরে জ্বর চলে গেছে। এখন দেখ ওর খিদে পেটে কি করবে, আর ভাত তো খাচ্ছে না।
ভাত মেখে দিতে একটু।
বন্ধ কর।